নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হলো ইলিশ মাছের টক। এটা আমি এখানে রান্না করব। তাই প্রথমেই আমি কড়াই সর্ষের তেল দিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। নিয়েছি তেঁতুল গোলা, নিয়েছি হলুদ, হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ, আর নিয়েছি চিনি আর কাঁচা লঙ্কা। আর শুকনো লঙ্কাও আপনারা বেটে তেঁতুল গোলার সঙ্গে মাখিয়ে নিতে পারেন, যারা একটু টক ঝাল মিষ্টি এইরকম পছন্দ করেন। আমা আমরা একটু টক টক মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করি বলে ঝালটা আমি কমই দিচ্ছি এখানে। তাই তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। এখানে মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। চাইলে আপনারা লেজটা বাদ দিতে পারেন। ভাজা হোক, তারপরে এক পিঠ উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আস্তে করে উল্টে দিচ্ছি অপর পিঠে। এটাও ইলিশ মাছের একটা অসাধারণ পদ, দারুণ লাগে খেতে। যারা টক ভালোবাসেন তাদের কাছে তো কোনো কথাই হবে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তেলটাও দেখছি অনেকটা আছে, এতটা তেলে দেব না, একটু তুলে নেব। একটু তুলে নিই তেলটা। এই তেলেই আমি এবার এই তেঁতুল গোলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমানো থাকবে। আর দেব নুন, চিনি, চিনির পরিমাণটাও আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দেব হলুদ গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ঝাল পছন্দ করলেই দেবেন, না হলে দেবেন না। আর আমি ফোটার বেশি অপেক্ষা না করেই মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, কারণ আমি তো শুকনো করব না, তাই থাকবে। অল্প আছে, মাছের ভেতরে যাতে এই টকটা ঢুকে যায় সেই জন্য হালকা ভাবে আমি ঢাকাটা দিয়ে গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ রান্না করব। দেখি ঝোলটা কতটা মরেছে, কতটা আছে। এই দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। আমি কিন্তু একটু ঝোলঝোলই নামাবো, কেন আমার বাড়িতে সবাই খুব টক পছন্দ করে, ভীষণ ভালোবাসে, তাই বেশি শুকনো আমি করব না। আর নুন মিষ্টি চেক করতে করতেই না আমার টক শেষ হয়ে যায়। এত ভালো লাগবে, আপনারা অবশ্যই বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আমি এবার এটা নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব। সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা চাইলে গ্রেভিটা আর একটু কম করতে পারেন। আমাদের বাড়িতে বেশি পছন্দ করে বলেই আমি একটু গ্রেভি রাখছি। খুব সুন্দর একটা ইলিশ মাছের রান্না, দারুণ। আমি গ্যাসটা এই মুহূর্তে বন্ধ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেল আমার আজকে ইলিশ মাছের টক। আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন। আজকে আমি আসি তাহলে, নমস্কার।